আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো মানসিক স্বাস্থ্য বিষয়ে। আমি জানি এই বিষয়টি নিয়ে অনেকেই কথা বলেন বা আপনারা অনেক আলোচনা শুনেছেন, তারপরেও আমার ইচ্ছা করছে ব্যাপারটিকে আরেকটু গুছিয়ে বলতে বা কথা বলতে। মানসিক স্বাস্থ্য বলতে আমরা যেটা মিন করি, মানে যদি খুব সিম্পল একটা সংজ্ঞা দিই তাহলে ব্যাপারটা এরকম যে এটা আমাদের আচরণ বা বিহেভিয়ার, এটা আমাদের আবেগ বা ইমোশন, এটা আমাদের দৃষ্টিভঙ্গি বা অ্যাটিটিউড এবং চিন্তা বা থটের ক্ষেত্রে এটাকে সুস্থ রাখে বা এটার অবস্থাটাকেই বলা হয়। অর্থাৎ এই চারটার অবস্থাটাকেই আমরা মানসিক স্বাস্থ্য বলবো। কিভাবে দেখেন একটু বুঝিয়ে বলি। যখন কোনো বিষয় আপনি সুস্থভাবে চিন্তা করেন, যখন আপনি সেই চিন্তার বহির্প্রকাশ হিসেবে সুস্থভাবে আচরণ করেন, যখন আপনি ভালো ফিল করেন এবং যখন যেটার উপর আপনার মনোভাব ভালো থাকে সেটাকে আমরা সুস্থতা বলবো। যেমন একটা এক্সাম্পল দিই, মনে করেন মহিলাদের প্রতি আপনার অ্যাটিটিউড, মহিলাদের প্রতি অ্যাটিটিউড যদি আপনার খুব সুস্থ হয় তাহলে অ্যাটিটিউড এরকম হবে যে মেয়েরা একসাথে আমরা কাজ করতে পারি, মেয়েরা চমৎকার করে কাজ করতে পারে, মেয়েদের অনেক দক্ষতা রয়েছে, মেয়েরা সুন্দরভাবে শিক্ষিত হতে পারে, ইত্যাদি ইত্যাদি। সব পজিটিভ চিন্তা আপনার মেয়েদের সম্পর্কে মনে আছে ধরে নেন। তাতে কি হচ্ছে? তাতে আপনার ইমোশনটা হচ্ছে তাদের প্রতি একটা শ্রদ্ধার ইমোশন, একটা কেয়ারের ইমোশন। আচ্ছা, তারপরে আপনি কি করছেন? তাদের সম্পর্কে যে চিন্তাটা করছেন, মনে করেন আপনি কিছু একটা বলবেন কাউকে, কোনো মহিলার সাথে ইন্টারাকশনে যাবেন, কোনো কথা বলবেন, তখন আপনি চিন্তাটাও করছেন সুস্থভাবে এবং আপনি যে আচরণটি করছেন সেটা সুন্দর এবং অনেক বেশি শালীন। হ্যাঁ, তো এটাই হলো আমাদের মধ্যে কাজ করে যখন আমাদের চারটা দিকই সুস্থ থাকে। এই যে মানসিক স্বাস্থ্যের ব্যাপারটি, এটাকে আমরা আবার একটু অন্যভাবেও এক্সপ্লেন করতে পারি। যেমন মানসিক স্বাস্থ্য যখন আমাদের ভালো থাকে তখন আমরা সুন্দরভাবে আমাদের স্ট্রেস মোকাবেলা করতে পারি, আমরা খুব সুন্দরভাবে শিখতে পারি, আমরা খুব ভালো মতো কাজ করতে পারি এবং আমরা সমাজের জন্য বা দেশের জন্য অনেক কাজ করতে পারি। আরেকভাবে যদি দেখি তাহলে আমরা এমন কিছু করতে পারি যেটা আমাদের সব রকম সুস্থতারই বহির্প্রকাশ ঘটে। এই প্রসঙ্গে বলতে গিয়ে একটুখানি পার্সোনাল গ্রোথের কথা বলতে পারি, কারণ আমরা বলছি যে মানসিক স্বাস্থ্য শুধুমাত্র কোনো ডিসঅর্ডারের অনুপস্থিতি নয়, এটা ছাড়াও অনেক কিছু। অনেক কিছু বলতে কি মিন করছি, সেটা হচ্ছে পার্সোনাল গ্রোথ। পার্সোনাল গ্রোথকে আমরা সাধারণত তিনটা স্টেপে ভাগ করি। একটা হচ্ছে সেলফ অ্যাওয়ারনেস বা নিজের সম্পর্কে সচেতনতা, সেকেন্ডটি হচ্ছে সেলফ অ্যাসেসমেন্ট বা এটা হচ্ছে নিজেকে মূল্যায়ন করা, অ্যান্ড থার্ড ওয়ান হচ্ছে সেলফ ইমপ্রুভমেন্ট বা নিজের মধ্যে একটা উন্নতি দেখা, উন্নতি করা। এই তিনটা। এখন কোন কোন দিকে আমি এগুলো করব, এটা অনেক দিক আছে, কয়েকটা একটু উল্লেখ করি। যেমন আপনি ধরেন সেলফ কন্ট্রোল থাকে, আপনার কনফিডেন্স ঠিক মতো থাকে, ওভার কনফিডেন্সও হন না, ল্যাক অফ কনফিডেন্সও হন না, আপনি জাস্ট কনফিডেন্ট থাকতে পারেন। আপনার কমিউনিকেশন সুন্দর হতে পারে, আপনি এমনভাবে কমিউনিকেট করেন আক্রমণাত্মকও নয়, মিনমিনেও নয়, বরঞ্চ আপনার অধিকারের কথা, আপনার যুক্তির কথা আপনি ফার্মলি বোল্ডলি বলতে পারেন। আবার হতে পারে রিলেশনশিপের দিকটা, যে আপনি মানুষের সাথে চমৎকারভাবে সম্পর্ক রাখতে পারেন, কিন্তু সম্পর্ক রাখতে গিয়ে আপনি আপনার অধিকার ছেড়ে দিচ্ছেন না, আপনার প্রাপ্য সম্মানটুকু ছেড়ে দিচ্ছেন না, এই ব্যাপারটাও খেয়াল রাখতে হবে। আমরা অনেক সময় আবার সম্পর্ক রাখতে গিয়ে এমন সব কিছু মেনে নেই যেটা আমাকে ছোট করে, আমার সেলফ রেসপেক্টকে নষ্ট করে, সেটা করা যাবে না। আবার ধরেন যে ডিসিশন মেকিং, ডিসিশন মেকিংয়ে আমরা অনেকে আবার আবেগের দ্বারা তাড়িত হয়ে ডিসিশন নেই, হ্যাঁ, সেটাও ঠিক না। কাজে আমার যদি মানসিক স্বাস্থ্য ভালো থাকে তাহলে আমি কি করব, আমার সিদ্ধান্তটা হবে কগনিশন এবং ইমোশনের সমন্বয়, এবং সেখানে কগনিশনের পার্টটুকু বেশি থাকবে। এক্ষেত্রে আমরা আরেকটা জিনিসও করতে পারি, পার্সোনাল গ্রোথের মধ্যে আসতে পারে, সেটা হচ্ছে অ্যাঙ্গার ম্যানেজমেন্ট, যেটা অত্যন্ত জরুরি। আবার স্ট্রেস ম্যানেজমেন্টও আসতে পারে। তাহলে কতগুলো দিকে আমরা পার্সোনাল গ্রোথের বিষয়টি ভাবতে পারি, তাই না? আমার কাছে কিন্তু অনেকেই আসেন যাদের এই মানসিক স্বাস্থ্যের ব্যাপারটি নিয়ে কাজ করতে হয় যাদের সাথে, তো সেখানে আমরা আসলে অনেক ডিটেলে যাই। আপনাদেরকে অফকোর্স আমার বলতে ইচ্ছা করছে যে আপনি আপনার মানসিক স্বাস্থ্য কিভাবে ভালো রাখতে পারেন, কিন্তু এই ভিডিওটিতে নয়। হ্যাঁ, আমরা পরবর্তী ভিডিওতে এই প্রসঙ্গে আপনাদের একটা ইনফরমেশন দেই। রিসেন্টলি আমার একটা বই বেরিয়েছে যেটার নাম হলো বাতিঘর। বাতিঘর হচ্ছে, বাতিঘর মানে বুঝতে পারেন জাহাজিদেরকে রাস্তা দেখায় বাতিঘর। তো আমি সবাইকে রাস্তা দেখাচ্ছি বা হেল্প করছি, এরকম একটা অ্যাটিটিউড থেকে এরকম নাম রাখা হয়েছে। তো যাই হোক, এই বইটি আমাদেরকে পার্সোনাল গ্রোথের কথা বলে, এবং এতক্ষণ আমি যেটা বললাম self control, self confidence, communication, এই ডিটেল ব্যাপারগুলো এই বইটিতে আছে। এবং বইয়ের চ্যাপ্টার ডিজাইনটা খুব সুন্দর। প্রথমে শুরু হয়েছে আমার একটা কেস দিয়ে, তারপর আমরা ডিটেল ইনফরমেশন দিচ্ছি, তারপর আপনার সেলফ অ্যাসেসমেন্ট, যে আপনি কোথায় আছেন সেটা ইভ্যালুয়েট করতে পারবেন, এবং লাস্টে হচ্ছে গোল সেটিং, যে আমি যদি এখানে থাকি তাহলে আমার গোল এখানে নিতে হবে আমাকে, সেটার উপর আপনি বইয়ের মধ্যেই কাজ করতে পারেন। আপনারা কেউ যদি এই বইটি চান তাহলে স্ক্রলে যে নাম্বারটি যাচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে একদম হোম ডেলিভারি দেওয়া হবে। আজকে এখানে শেষ করি, আল্লাহ হাফেজ।